আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে বাংলাদেশ সময় রাত 8:30টায় ওয়েস্ট ইন্ডিজের অ্যান্টিগার বিবিয়ানা মাঠে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ। দুই ম্যাচ টেস্ট সিরিজের আজকে এই প্রথম ম্যাচটি, আর এই প্রথম ম্যাচে মেহেদী হাসান মিরাজের অধিনায়কত্বে মাঠে নামছে বাংলাদেশ ক্রিকেট দল। তবে এই মাঠে বাংলাদেশের একটা সুখস্মৃতি আছে, যেটা আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বাংলাদেশ দলের অবস্থা বর্তমানে একেবারে নড়বড়ে। আমাদের দেশের অবস্থা যেরকম বর্তমানে নড়বড়ে অবস্থায় চলছে, ঠিক তেমনিভাবে আমাদের ক্রিকেট দলের অবস্থাটাও একেবারে নড়বড়ে। দলে নেই সিনিয়র ক্রিকেটার কিংবা অভিজ্ঞ ক্রিকেটাররা, সাকিব আল হাসানও দলে নেই। তারপরও বাংলাদেশ দল আইসিসি টেস্ট চ্যাম্পিয়নের অংশ হিসেবে খেলতে গেছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে। আর সেখানেই বাংলাদেশ দলের একটা সুখস্মৃতি আছে। টেস্টে সর্বনিম্ন মাত্র 43 রানে বাংলাদেশ অল আউট হয়েছিল প্রথম ইনিংসে, আর এটি হচ্ছে বাংলাদেশের টেস্টে এক ইনিংসে সর্বনিম্ন স্কোর। এই অ্যান্টিগার মাঠেই কিন্তু বাংলাদেশ 43 রানে অল আউট হয়েছিল। যদিও সেটা আবার গতকালকে সংবাদ সম্মেলনে সাংবাদিকরা মনে করে দিয়েছিলেন ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক ব্রাফেটকে। তো তিনি সেটাকে ইতিহাস হিসেবে ধরে নিয়েছেন এবং এর প্রভাব বা ইতিহাসের প্রভাব বর্তমানে বাংলাদেশ দলের সাথে তিনি মিলাতে চাচ্ছেন না, তিনি সেটা মনে করতে চাচ্ছেন না। তিনি মনে করছেন যে বাংলাদেশ দল একটা প্রতিভাবান দল এবং প্রতিভাবান দলের বিপক্ষেই তারা খেলতে নামবে। তো বাংলাদেশের আরেকটা ভালো স্মৃতি হচ্ছে, বাংলাদেশ কিন্তু ওয়েস্ট ইন্ডিজের মাটিতেই ওয়েস্ট ইন্ডিজকে দুটি টেস্ট হারিয়ে প্রথমবারের মতো বিদেশের মাটিতে টেস্ট সিরিজ জেতার গৌরব অর্জন করেছিল। যদিও সেই সময়কার ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় সারির দলটি ছিল, কিন্তু বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের মাটিতেই দুটো ম্যাচের দুটো ম্যাচেই জয়লাভ করেছিল। এবং এরপর থেকে বাংলাদেশ 2009 সালে এই সিরিজটি জিতেছিল। এরপর আরও 6টি টেস্ট খেলেছে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, কিন্তু কোনোটাতেই আর বাংলাদেশ জয়লাভ করতে পারেনি, বরং বাংলাদেশ হেরেছে বড় ব্যবধানে। কোনো ম্যাচে ইনিংস এবং উইকেট ব্যবধানে হেরেছে, 10 উইকেট ব্যবধানে হেরেছে, 296 রানের ব্যবধানে হেরেছে, 219 রানের ব্যবধানেও বাংলাদেশ হেরেছে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। তো এগুলা মূলত পুরোটাই অতীত এবং আমাদের বাংলাদেশ দলে বর্তমানে যারা ইয়াং ক্রিকেটার আছেন, যদি সবাই দায়িত্ব নিয়ে ক্রিকেট খেলতে পারেন, তাহলে অবশ্যই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের একটা প্রতিযোগিতার টেস্ট সিরিজ হতে যাচ্ছে। যদিও ওয়েস্ট ইন্ডিজের মাটিতে পেস বোলাররা সহায়ক পান বেশি এবং বাউন্সিং উইকেট, আর এদিক থেকে আমাদের ব্যাটসম্যানদের দুর্বলতা কিন্তু অনেক বেশি। তো সবশেষে বাংলাদেশ ক্রিকেট দলের জন্য রইল শুভকামনা, যারা বাংলাদেশ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ক্রিকেট ম্যাচ খেলে এবং সেটা দেখে দর্শকদের অবশ্যই ভালো লাগে।